This is right, সুন্দর জবাব দিয়েছেন। এবার আরেকটা প্রশ্ন করব, আপনি বুঝে শুনে উত্তর দিবেন। বলুন তো, বর্তমান ট্রেডিশন, বর্তমান সিচুয়েশন, অবস্থা বুঝে জবাব দিবেন। মানুষ কি জান্নাতে বেশি যাবে না কম যাবে? ভালো করে বুঝেন, না পারলে তো ইনশাআল্লাহ আসি, হযরত আছে, সমস্যা নাই, চিন্তার কারণ নাই। আবার বলছি, জান্নাতে মানুষ বেশি যাবে না কম যাবে?
আমি নিজেই যাইবাম, আমি নিজেই যাইবাম, বেশি যাইব।
হ্যাঁ, আমি কিন্তু বলছি বর্তমান সিচুয়েশন, পরিবেশ অনুযায়ী। কারণ ফজর নামাজে যখন আজান হবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ। আচ্ছা, আপনাদের এই মসজিদে ফজর নামাজের লোক বেশি হয় না কম হয়? ও, তাহলে তো এখানে সাফ হয়ে গেল। ফজর নামাজে যেহেতু মানুষ কম হয়, আর তাহলে আপনি জান্নাতে মানুষ কিভাবে বেশি যাবে বলুন তো দেখি? হ্যাঁ, সুতরাং জান্নাতে মানুষ বর্তমান পরিবেশ অনুযায়ী, বর্তমান সমাজের ভিতরে মানুষ দুর্নীতি করতে করতে, চাপা মারতে মারতে, সুদ ঘুষ খাইতে খাইতে মানে জীবনটারে কঙ্কাল বানায় ফেলছে। কথা বলুন ঠিক না বে ঠিক? কথা বলুন ঠিক না বে ঠিক? সুতরাং আমি বলেছি বর্তমান পরিবেশ অনুযায়ী বুঝে শুনে আপনারা যে যেভাবে পারছেন, আপনারা শিখবেন কোথায়? বলে যেখানে ঠেকবো সেখানেই তো শিখবো। কি বলেন? এটা হলো শেখার একটা ময়দান, শেখার একটা জায়গা, জান্নাতের বাগান। মানুষ বর্তমান পরিবেশ অনুযায়ী জান্নাতে মানুষ কম যাবে। কারণটা কি? যে অবস্থা, আল্লাহু আকবার। এরপরে দোয়া করছি আল্লাহ আমাদের সবাইকে জান্নাত দান করুক, জোরে বলুন আমিন। এবার আর একটা বলবো, বলুন তো, বুঝে শুনে জবাব দিবেন আগেরটার মতোই। জাহান্নামে মানুষ কম যাবে না বেশি যাবে? এই জোরে বলেন, জাহান্নামে মানুষ কম যাবে না বেশি যাবে? বেশি যাবে, রাইট। কি বলেন হুজুর, ঠিক আছে তো? হ্যাঁ, হুজুরও বলছে ঠিক আছে, রাইট, সুন্দর জবাব দিয়েছে। এই জন্য আমার প্রাণ থেকে, মন থেকে আপনাদেরকে অভিনন্দন, আমি আপনাদেরকে thanks জানাচ্ছি। আল্লাহ আমাদের এই সুধীমণ্ডলী, এই শুভাকাঙ্ক্ষীদেরকে আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। বলেছিলাম নামাজ যা ঠিক হয়ে যাবে। নামাজ কার হুকুম বলুন তো? সূরা বাকারা তেতাল্লিশ নম্বর আয়াতের মাঝে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওয়াকিমুস সালাহ, বান্দারে আলহামদুলিল্লাহ আমাদের প্রধান আলোচক চলে আসছে। বেজার না খুশি? বলেন, বেজার না খুশি? না বললে হব আমরা দোষী। কথা বলুন ঠিক না বেঠে? আমি তো আপনাদের এলাকার লোক, কি বলেন? আমার বাড়ি শেরপুর, বাড়ি হলো ঝিনাইগাতি, চাকরি করে হলো শেরপুর মাই সাহেবা মসজিদ। ইচ্ছা করলে মনে করলেই যাই শুনবেন ইনশাআল্লাহ, মন ভরে দিল ভরে। আমাদের হযরত চলে আসছে, উনি কথা।